আসসালামু আলাইকুম। ইন রিসেন্ট টাইমস আমি সোশ্যাল প্ল্যাটফর্মে একটা খুব ইন্টারেস্টিং নাম দেখতে পাচ্ছি একটা বাংলাদেশি ব্র্যান্ডের, তা হচ্ছে রিচ কিড। খুবই ইন্টারেস্টিং, তারা দাবি করছে তারা sports, formal, loafer, ladies shoes provide করছে খুব সুলভ মূল্যে। তো আমার একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আমার মতো যারা আসলে নিজের কর্ম নিজে করে খায়, মানে আমরা যারা রিচ কিড না, তারা কি রিচ কিড থেকে শুজ পারচেস করতে পারবো কিনা, এফোর্ড করতে পারবো কিনা?
নতুন যে লোফারগুলো আসছে ক্যাজুয়াল লোফার, ওগুলো তো এখানে নাই কোনোটা না?
সো আমি যখন কমিউনিকেট করলাম, তারা আমাকে বললেন যে ভাই আপনি আসেন, এসে দেখেন যে এত সুলভ মূল্যে আপনি কোথাও থেকে শুজ পারচেস করতে পারবেন না।
একটা একটা পাঠে দুই পেয়ার নিয়ে আসতে বলো। কে জানে ও কোথায় আছে, পাঠা। আকাশ আছে মনে হয় এখানে সামনে, লোফারা।
সো আমি যেহেতু স্পোর্টসের সঙ্গে কাজ করি, আমার প্রতিনিয়ত আসলে শুজ লাগে নিজেকে মেনটেন করার জন্য। আমি একটু দেখবো যে রিচ কিড থেকে আমার মতো যারা, মানে আমরা যারা নিজের কর্ম নিজে করে খাই, তারা শুজ পারচেস করতে পারবো কিনা। So let's go. By the way, লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে 400 মিটার পশ্চিমে আসলেই আপনি রিচ কিডের শোরুমটা পেয়ে যাবেন। আর আসলে এখানে যে মালেক ভাইকে পাবেন। আসসালামু আলাইকুম মালেক ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আমি যখন আপনার সঙ্গে কমিউনিকেট করলাম রিচ কিড, মানে আমি তো রিচ কিড না আসলে, ধরেন আমি নিজের কর্ম নিজে করে খাই, মানে আমি রিচ কিড থেকে পারচেস করতে পারবো?
শিওর শিওর জি শিওর। মানে আমরা আসলে ব্র্যান্ডটা করার প্ল্যানটাই ওখানে যে এভরিওয়ান হু যাতে অ্যাফোর্ড করতে পারে এবং যাতে সবাই রিচ ফিল করতে পারে। মানে আপনি যখন একটা কিছু অ্যাফোর্ড করতে পারবেন তখনই তো আপনাকে রিচ ফিল হবে।
হুম হুম
এবং আপনি আমাদের প্রোডাক্টগুলো যখন দেখবেন একটার পর একটা প্রাইস দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে আমরা কিভাবে অফার করতেছি।
বিপিএল এ যারা আমাকে কমেন্ট্রি করতে দেখেছেন কিংবা ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে টস বা পিচ রিপোর্ট করতে দেখেছেন, একটা বিষয় খেয়াল করে দেখবেন যে সাদা জুতোর প্রতি আমার একটা বাড়তি ফ্যাসিনেশনের জায়গা আছে। আমি প্রায় আসলে সাদা জুতো পরার চেষ্টা করি। সো এই যে স্নিকারগুলো যেগুলো দেখছি, আমার পার্সোনালি কাজে লাগবে।
শিওর।
আমার কাছে মনে হচ্ছে যতগুলো কালেকশন আমি দেখছি, এ পাশে একটা একদম ফুল হোয়াইট, এই পাশেও আর একটা ফুল হোয়াইটের মধ্যে কালেকশন, এখানে আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা মিক্সচার কালেকশন। এই স্নিকার্সগুলোর প্রাইস রেঞ্জটা কেমন?
আমাদের স্পোর্টসের এই সেগমেন্টটা শুরু হচ্ছে মাত্র 999 টাকা থেকে। আপনি মাত্র 999 টাকা থেকে।
কত?
আপনি জানলে অবাক হবেন, যেমন এই জুতাটা আমাদের মাত্র 999 টাকা যাচ্ছে, এটা যাচ্ছে মাত্র 1250 টাকা।
জি।
এবং আরেকটা মজার বিষয় বলি, এগুলো কিন্তু কোনোটাই কপি বা 1:1 এরকম কিছু না, এগুলো 100% জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট, এক্সপোর্টের, যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এগুলোর কিন্তু জেনুইন প্রাইস অনেক হাই।
প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী একটা কথা আছে, দেখে আমার কাছে ভাল লাগছে। দ্বিতীয়ত কথা হচ্ছে ধরার পর খুবই লাইট ওয়েট, মানে খুবই লাইট ওয়েট।
আচ্ছা,
মানে আপনি চাইলে এটাকে এরকম ভাবে সুন্দর খেলতে পারবেন।
এটার প্রাইস যাচ্ছে আমাদের মাত্র 1450 টাকা। Can you imagine, মাত্র 1450 টাকা।
1450 টাকা। এইটা এই পাশে মালিক ভাই যদি একটু আসে, যে এই পাশের যে শুজগুলো দেখতে পাচ্ছি এগুলো আবার একটু এই পোর্শনটা একটু হাই নেকের মধ্যে আছে, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হতে পারে যারা নিতে চাচ্ছে চাবে?
জি, হাইনেকের মধ্যে। জি জি হ্যাঁ, এখানেও যেমন এটার প্রাইস আছে আমাদের 1350 টাকা, এটার প্রাইস আছে আমাদের মাত্র 1250 টাকা।
জি,
এটার প্রাইস আছে 1450 টাকা। তারপর এখানে যেগুলো লেদারের স্নিকার, এগুলো অনেক হাই এন্ডের প্রোডাক্ট, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 2150 টাকা।
হুম হুম
শিওর।
এটা দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি মাত্রা লাইট ওয়েট হবে। Are not ক্যাপের একটা শু, হ্যাঁ অনেক বেশি মাত্রা লাইট ওয়েট। যারা হয়তোবা রানিং করতে পছন্দ করেন, যাদের হয়তোবা ট্র্যাকিং ট্যুর অথবা যারা রোড রানিং করেন, আমার কাছে মনে হয় যে এখন অনেকে আছেন যে রাস্তায় রানিং করেন, এই টাইপের শুজ খুবই ইম্পর্টেন্ট।
ট্রেকিং ট্যুর,
একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে পাটাকে আরাম দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন ক্রিকেটারদেরকে গ্রুম করার চেষ্টা করি তখন একটা কথা বলি যে রানিং তুমি যখন করবা তখন পাটাকে আরাম দেওয়ার চেষ্টা করবা, পায়ের 100% কমফোর্ট এনশিওর করার চেষ্টা করবা। এটা দেখে আমার কাছে তেমনটাই মনে হচ্ছে। এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এটার প্রাইস আমাদের মাত্র 1450 টাকা, সরি 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
আমি আরেকটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, সেটা হলো আজকে আমাদের যে প্রাইস আছে এর বাইরেও আপনার নামে যদি কেউ রেফার করে আমাদের কাছে আসে, আরো অতিরিক্ত 100 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা।
জি ওকে। যারা এই মুহূর্তে দেখছেন তারা বলবেন যে সে সামি ভাইয়ের ভিডিও দেখে আসছি, দেন ভাই 100 টাকা ডিসকাউন্ট করে দিবে।
ফর্মাল শুজ আমাদের একদম সবগুলোই খুবই প্রাইস ফ্রেন্ডলি। যেমন এটা হলো কি বলে ফর্মাল এবং ক্যাজুয়াল বা বুটের একটা লুক দিবে, এটা যাচ্ছে আমাদের মাত্র 2450 টাকা।
এটা জিন্সের সঙ্গেও পরতে পারবে, এটা একদম খুব ফর্মাল লুকের সঙ্গে, ব্লেজারের সঙ্গেও ইউজ করতে পারবে। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো অ্যারাউন্ড 2000 টাকার মধ্যেই। ওকে,
আর এই পাশে একদম বাসার যারা ছোট সদস্য আছে তাদের জন্য একদম ক্যাজুয়াল, বা তারা যদি একটু খেলাধুলা করতে পছন্দ করে কিংবা খুব সিম্পল বাসার বাইরে যখন যাচ্ছে এই টাইপের স্যান্ডেলগুলো বা লোফারগুলো তারা ব্যবহার করতে পারবে। এবং ছোটবেলায় এই ধরনের স্যান্ডেলের প্রতি খুব ফ্যাসিনেশনটা আমাদের সবারই ছিল। অনেকেই আছেন যারা হয়তোবা সামনের ট্যুর দেওয়ার চেষ্টা করছেন বা চিন্তা করছেন, হয়তোবা ইউরোপে ট্যুরে যাবেন, একটু শীতের দেশ, ঠান্ডার দেশ, তখন কিন্তু এই শুজগুলো অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারে আপনার জন্য।
এই বুটগুলোর আমাদের প্রাইস যাচ্ছে মাত্র 1450 টাকা।
ওকে, এগুলো আবার একটু ডিফারেন্ট শেপের, চেলসি বুট বলা হয় এগুলোকে।
চেলসি বুট, চেলসি বুট,
আমি একটা নতুন নাম শিখলাম আজকে, চেলসি বুট। সো এই চেলসি বুটগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এটা চেলসি বুটের আমাদের প্রাইস যাচ্ছে হলো অ্যারাউন্ড 2000 টাকা, আমার 2000 টাকা 2500 টাকার।
কোয়ালিটির ব্যাপারে আসলে আপনি কতটুকু এনশিওর করতে পারবেন?
কোয়ালিটি, এগুলো তো আমাদের প্রোডাক্ট না, এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি 100% অথেন্টিক।
জি,
আমরা এনশিওর করতেছি যে জেনুইন প্রোডাক্ট।
এই শুজগুলো কিন্তু মেয়েদের জন্য, অর্থাৎ যারা আছেন যে রানিং করছেন তাদের ফিজিক্যাল ফিটনেসটাকে মেনটেন করার জন্য, ঠিক রাখার জন্য, অথবা অনেকে আছেন যারা একটু বেশি হাঁটতে হয়, তারা কিন্তু এই স্নিকার্সগুলো ব্যবহার করতে পারেন। এবং আমি ওয়েটের কথা বলবো, আমার কাছে সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর লাগে যে ওয়েট এবং সেটা আসলে পায়ে আরাম দেবে কিনা, যেহেতু স্পোর্টসের সঙ্গে থাকা হয় এই ব্যাপারগুলো একটু বুঝতে পারি। সো এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে?
এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের 1200-1400 টাকা এরকমই, 1200-1400 টাকা বা 1500 টাকার উপরে আমাদের এখানে কোনো স্নিকারই নাই।
জি, ফুটবলের বেশ কিছু বুটস দেখতে পাচ্ছি আমি, এবং যারা ফুটবল খেলেন, বিভিন্ন ফুটবল একাডেমিতে প্র্যাকটিস করার চেষ্টা করছেন, তারা এই ব্যাপারটা নিয়ে একটু আশঙ্কায় থাকেন যে এক্সপেন্সিভ থাকে, বুটসগুলো এক্সপেন্সিভ থাকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
সো এই যে বুটগুলো দেখতে পাচ্ছি, আউটলুকগুলো খুব সুন্দর, একটু ধরে দেখি, একটু ধরে আমি দেখছি, এবং সেখানে তো দেশি কোনো একটা ব্র্যান্ডের নামই দেখতে পাচ্ছি। আমি এই ব্র্যান্ডের ব্যাপারে আগে শুনি নাই কখনো।
এটা হলো আমাদের দেশি ও ব্র্যান্ড, এখনো অফিসিয়ালি লঞ্চ করে নাই, খুব দ্রুতই লঞ্চ করবে, ক্লাসিকো ব্র্যান্ড।
জি জি
এটা ইনশাআল্লাহ মানে আমাদের দেশে এবং ইন্টারন্যাশনালি আমাদের দেশের নামকে রিপ্রেজেন্ট করবে এবং এটা কিন্তু সার্টিফাইড বন্ডিং টেস্ট সহ আমাদের বেশ কিছু সার্টিফিকেশনস আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখাতে পারবো।
হুম হুম
আর এগুলো অফিসিয়ালি কিন্তু খুব দ্রুতই আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলো অ্যারাউন্ড 2000-এর মধ্যেই পেয়ে যাবেন।
আমার পার্সোনাল চয়েসের জায়গা যদি চিন্তা করেন তাহলে এই টাইপের লোফার্সগুলো আমি খুব পরার চেষ্টা করি, বিশেষ করে জিন্সের সঙ্গে। আপনি চাইলে ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো লোফারের কালেকশন দেখতে পাচ্ছি আমরা, একদম টোটাল এই শাড়িটা জুড়ে, তিনটা শাড়ি জুড়ে বিভিন্ন ধরনের লোফার্স দেখা যাচ্ছে। মালিক ভাই, এই লোফার্সগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে?
এগুলো যেমন এগুলোকে বলা হয় ক্যাজুয়াল লোফার।
জি
তো বাংলাদেশে মোটামুটি ক্যাজুয়াল লোফারটা সবাই পছন্দ করে, কারণ এগুলো লেস ফ্রি এই কারণে এবং লাইট ওয়েট।
হুম হুম
তো এগুলো ইউজুয়ালি বাজারে 2500 থেকে 3000 3500 এরকম প্রাইসে বিক্রি হয়, বাট আমাদের এখানে 2000 টাকার নিচে পেয়ে যাবেন।
জি
এবারের ঈদে আমাদের সুপার হট কালেকশন ছিল এটা, এটা যাচ্ছে মাত্র 1250 টাকায়।
একদম যারা খুব ক্যাজুয়ালি অনেক সময় দেখা যায় যে এই ধরনের স্যান্ডেলসগুলো পরতে পছন্দ করে, স্টাইল এবং সেই সঙ্গে কমফোর্ট দুটোকেই একসঙ্গে এনশিওর করা যায়।
এগুলোর প্রাইস রেঞ্জ যেমন এটা 999 টাকা যাচ্ছে, এটা 1250 টাকা যাচ্ছে,
জি
এটাও মেবি 1250 না 1450 এরকম টাকা যাচ্ছে।
হুম
তারপর এটাও মনে হয় এখন 1850 টাকা যাচ্ছে।
সো এই পাশে যে লেডিস কালেকশনগুলো আছে, এখানেও বেশ কিছু ফ্যাসিনেটিং ডিজাইনস দেখতে পাচ্ছি, আউটলুক বেশ ভালো। ওকে
তো আমাদের এখানে এগুলো প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই এক্সপোর্টের প্রোডাক্ট এবং এগুলোর প্রাইস প্রত্যেকটাই মোটামুটি 1500 টাকার নিচে।
হুম
আমরা হয়তো এই সপ্তাহে লেডিসদের জন্য একটা হিউজ ক্যাম্পেইন অফার করব, সেক্ষেত্রে হয়তো বাই ওয়ান গেট ওয়ান অফারও চলে আসতে পারে।
হুম This is it. আমার কাছে মনে হয় যে রিচ কিডের একদম এন্টায়ার কালেকশনসগুলো সবকিছু আমি আপনাদেরকে দেখালাম। মালিক ভাই আমাদের সঙ্গে ছিলেন এবং একদম ওই পাশ থেকে আমরা স্নিকার্স দিয়ে শুরু করেছিলাম, স্পোর্টস স্নিকার্সগুলো, দেন আমরা একটু ক্যাজুয়াল ওয়ার্ড্রবের আপনি যেভাবে ইউজ করতে পারেন সেগুলো দেখিয়েছি, স্যান্ডেলস দেখিয়েছি, লোফার্স দেখিয়েছি, আবার একটু ফর্মাল আউটলুকের জন্য যেগুলো খুব উপযোগী সেগুলো দেখিয়েছি। অ্যাট লাস্ট আমরা ফিনিশিং করলাম যেখানে একদম লেডিস কালেকশনগুলো আছে। যারা চিন্তা করছেন যে হয়তো বা আপনারা আসতে পারবেন না বা আপনাদের খুব আর্জেন্ট একটা ডেলিভারি প্রয়োজন, আপনারা www.richkid.com.bd এই ঠিকানায় পারচেস করতে পারবেন এবং খুব অতি সত্বর খুব স্বল্প সময়ের মধ্যে আপনাকে সেটা ডেলিভারি করা হবে। আর যারা এখানে এসে পারচেস করতে চাচ্ছেন তারা উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে 400 মিটার পশ্চিমে এই রিচ কিডের শোরুম রয়েছে উত্তরা দিয়াবাড়িতে, করতে পারবেন।
এখন আমি সামি ভাই আপনাকে প্রশ্ন করি, আপনি তো আমাদের সকল শুজগুলো দেখছেন এবং প্রাইসগুলো দেখছেন, এখন আপনি আমাকে বলেন এখানে কোনো মধ্যবিত্ত লোক আসলে সে কি নিজেকে রিচ ফিল করবে কি না?
জি জি আমি তো নিজেকে রিচ ফিল করতেছি। আমি তো একটু আগে বলছিলাম যে মানে আমি তো নিজের কর্ম নিজে করে খাই, সো আলটিমেটলি আমি তো রিচ কিড না। সো আমার কাছে মনে হয় যে আমি নিজেকে আজকে খুব রিচ ফিল করছি। আমার quantity number of quality products প্রয়োজন হয়, সো আমার এরপর থেকে যখনই শুজ পারচেস করতে ইচ্ছা হবে আমি www.richkid.com.bd আমি সেটা অর্ডার করব এবং আমাকে একটু প্লিজ স্পেশালি একটু অতি সত্বর সেটা ডেলিভারি করে দিয়েন, সেই রিকোয়েস্ট আমার থাকবে অন্তত।
ওকে, ডেলিভারি এবং অবশ্য ডিসকাউন্টও থাকবে, যেরকম আপনার ফ্যানদের জন্য ওই যে বললাম এই প্রাইসের উপর অতিরিক্ত 100 টাকা ডিসকাউন্ট থাকতেছে আপনার ফ্যানদের জন্য, এবং সেটা অবশ্যই আপনার জন্যও থাকবে।
Thank you so much, thank you so much Malek ভাই, এবং আপনার এই রিচ কিডের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Thank you.
সো দর্শক যারা ঠিক এই মুহূর্তে দেখছেন, আমার কাছে মনে হয় যে আমি এখন পর্যন্ত যতগুলো শোরুমে গেছি, যতগুলো ব্র্যান্ড দেখেছি, রিজনেবল প্রাইসের জায়গা থেকে যদি আমি চিন্তা করি, টু বি ভেরি অনেস্ট, আমি এরকম রিজনেবল প্রাইস আসলে এখন পর্যন্ত দেখি নাই। সো আমার কাছে মনে হয় যে রিচ কিড থেকে আপনারা পারচেস করতে ভুলবেন না। Thank you so much আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য।